নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
মানে আমি পার্টিকে প্রচুর ভালোবাসি, সেই হিসাবে আমি কাজ করি। তো দাদার মানে ক্যামেরাম্যান হিসেবেও অনেক কাজ করেছি, মানে উনি একজনকে রেখেছিলেন পয়সা দিয়ে, কিন্তু আমি পার্টির কাজ করতাম যেহেতু, সেহেতু দাদা আমাকে, আমি পিকেরও কাজ করেছি, তো সেই হিসাবে আমাকে যখন তখন মানে না গেলে বা দাদার প্রয়োজন পড়লে আমাকে ডাকা হতো, তো আমি করে দিতাম। তো এই নিয়ে এখন দাদার সাথে আমি যেতাম, আপনারাও খেয়াল করেছেন, দেখেছেন। তো দাদা আমাকে এই নিয়ে
এবং একটা ছাপোষা সরকারি কর্মচারী পেশকার হিসেবে 24 পরগনা জেলার বিভিন্ন আদালতে ছিলেন, কিন্তু এই 25টা বছর ধরে তার বেশি কোনোদিন এই ধরনের অভিযোগ অতীতে আমি শুনিনি। এখন যে সমস্ত অভিযোগ শুনছি, পুরনো বন্ধু হিসেবে লজ্জায় মাথা কাটা যাচ্ছে। আমি জানি না এমন অভিযোগ কেন আসছে। বারবার ভিডিও অডিও ভাইরাল হচ্ছে, পোস্টারিং হচ্ছে, সেই পোস্টার ছবি তুলে ভাইরাল হচ্ছে। কেন বিধায়ক এইগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছেন না, আমার কাছে তা বোধগম্য হচ্ছে না। একটা ভিডিওতে দেখছিলাম দাদার কীর্তি, তো দাদার কীর্তি তো ছিল তাপস পালের, তিনি সাংসদ হওয়ার পর সবাইকার বাড়িতে লোক ঢুকিয়ে দিচ্ছে। এখনকার দাদার কীর্তি বলতে যা শুনতে পাচ্ছি, এ যদি সত্যি হয়, তাহলে যারা অভিযোগ করছেন, যে মহিলারা অভিযোগ করছেন, তারা প্রেসের কাছে মুখ খুলে নিজেকে হাইলাইট